সারা বাংলাদেশে আপনার 68,000 গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। জি, একদম সম্পূর্ণ সুতির ভিতরে 10 টাকা ডিসকাউন্ট 190 টাকা।
একদম সুতি।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে?
সাবরি।
জি, সিকোয়েন্স করা থাকবে, এটা সালোয়ার দেওয়া থাকবে আপনার সম্পূর্ণ সুতির ভিতরে, দুই গজ চার গিরা। এই যে দেখেন পাকিজা ড্যাঙ্গের ভিতরে।
আসলে ফুটন্ত ফুল, একদম অনেক সুন্দর।
জি
এই সপ্তাহের আপডেট কালেকশন।
জি, একদম নতুন কালেকশন। এই যে এখন দেখেন জমজমের ভিতরে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, হাতার কাপড়, Colour guarantee.
এই থ্রি পিসের কালার ডিজাইন দারুণ। রং কষার ব্যাপারে কি বলবেন? আসসালামু আলাইকুম নুরুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের দোকান হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, দোকান নাম্বার দিয়েছে 8 নাম্বার দোকান নাম্বার।
আচ্ছা, তা আজকে কি দেখবো ডিসকাউন্ট অফারে?
জি, আজকে আমাদের এখানে সব থ্রি পিসের কোয়ালিটি আছে, মানে সব থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ, যে কোয়ালিটি আছে আমাদের এখানে। আর আশা করি ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটিতে আপনার ডিসকাউন্ট থাকবে, আর সবগুলো থাকবে একদম সম্পূর্ণ পাইকারি রেটে।
পাইকারি রেটে।
জি, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। যারা পাইকারি ব্যবসা করতে চায় তারা মনে করেন যে 510 টাকা বা 1000 টাকা অগ্রিম পাঠায় মনে করেন সারা বাংলাদেশে 1 লাখ 2 লাখ টাকার মাল নিতে পারবে কন্ডিশনে।
আচ্ছা
জি, আর বাংলাদেশের সারা বাংলাদেশে আপনার 68,000 গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, প্রথমে কি দেখবো?
হ্যাঁ, প্রথমে দেখা যাচ্ছে তাঁতের।
তাঁতের
জি, এই যে জি, তাঁতের ভিতরে 2-3 কোয়ালিটি হয়, ঠিক আছে? তো এইটা দেখাই দিতেছি আপনার, এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা,
জি, 10 টাকা ডিসকাউন্ট 190 টাকা।
190 টাকা।
জি, 190 টাকা। এটা সালোয়ার।
আজকে কি সব থ্রি পিসে ডিসকাউন্ট থাকবে না কিছু কিছু থ্রি পিসে?
জি, প্রত্যেকটা থ্রি পিস। জি, যারা আমার বিগত ভিডিও দেখছে আর এখন যারা ভিডিও দেখবে তারা বুঝতে পারবে যে আসলে ডিসকাউন্ট আছে কিনা, ঠিক আছে?
জি জি, দারুন।
সালোয়ারটা থাকবে 2 গজ 4 গিরা, আর যে ওড়না থাকবে যে 4.5 হাতের ওড়না।
4.5 হাতের ওড়না।
জি, মাত্র 190 টাকা।
জি, প্রাইস দিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে।
জি, আর যে এটা হচ্ছে গিয়ে আপনার বড় একদম ফ্রি সাইজের ভিতরে, ওটা ফ্রি সাইজ ছিল, তবে ওটা থেকে কাপড়ের মান এটা ভালো।
এটা একটু ভালো।
জি জি, এটার প্রাইস দিতেছি মাত্র 200 টাকা।
জি, শাইনিং হচ্ছে। কত দিচ্ছেন?
যে আগে 210 টাকা বিক্রি করতাম, মাত্র 200 টাকা এখন।
200 টাকা।
জি, এটা সালোয়ার দেওয়া থাকবে আর 2 গজ 4 গিরা, আর যে ওড়না 5 হাতের ওড়না, ঠিক আছে?
জি,
হ্যাঁ, আর যে এখন দেখা যাচ্ছে সাবরির ভিতরে ডিজিটাল প্রিন্টের।
সাবরি।
জি, সিকোয়েন্স করা থাকবে, ওড়না সহকারে সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা,
জি, এগুলো আগে 300 টাকা বিক্রি করতাম, এটা সালোয়ার একদম সম্পূর্ণ ম্যাচিং করা।
এই সপ্তাহের একদম নিউ কালেকশন।
জি, এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
কয়টা ডিজাইন কয়টা কালার?
এগুলোর ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দারুন।
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি সাইজের ওড়না।
হ্যাঁ,
প্রাইস দিতেছি মাত্র 290 টাকা।
290 টাকা।
জি, আর এই যে এখন দেখা দিচ্ছি কোসেক, এই যে জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে কোসেক আমি আগে বিক্রি করতাম আপনার এটা ভালো কোয়ালিটি 450 টাকা, আর এটা হচ্ছে আপনার 400 টাকা বিক্রি করতাম।
কুসেক।
এখন ডিসকাউন্টে দিতেছি মাত্র 360 টাকা।
360 টাকা।
জি, এটা সালোয়ারও থাকবে, আর এই যে ওড়নাটা একদম ফ্রি সাইজের ওড়নাটা আরি কাজ করা, আরি কাজ করা থাকবে, ঠিক আছে?
পুরো পুরো ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে। জি,
প্রাইস দিতেছি মাত্র 360 টাকা।
জি, এই যে এখন দেখাইতেছি বুটিক্স এর ভিতরে, আয়ান বুটিক্স।
আয়ান বুটিক্স।
জি, এই যে একদম সম্পূর্ণ সুতির ভিতরে।
দারুণ সুতি, একদম সুতি।
জি, একদম সম্পূর্ণ সুতির ভিতরে। এই যে আরেকটা ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে? এই যে সালোয়ার দেওয়া থাকবে আপনার সম্পূর্ণ সুতির ভিতরে, 2 গজ 4 গিরা, আর ওড়নাটা থাকবে 5 হাতের ওড়না।
প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিতেছি মাত্র 380 টাকা বিক্রি করে, 10 টাকা ডিসকাউন্টে 370 টাকা।
370।
জি, 370 টাকা, একদম কালার গ্যারান্টি থাকবে যেগুলা। জি, আর এই যে বাটিকের ভিতরে আমার এখানে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে?
জি।
তো এই যে একটা বাটি দেখাইতেছি, এটা হচ্ছে 400 টাকা বিক্রি করে এখন 20 টাকা ডিসকাউন্টে 380। তারপরে যেটা 420 টাকা, আর যেটা 400 টাকা, ঠিক আছে?
400 টাকা।
জি, এটা 400 টাকা।
এক একটা এক এক রেঞ্জ।
জি, অর্গানডি বাটিক, মোম বাটিক আর সব বাটিক আমাদের এখানে আছে, ঠিক আছে? 350 টাকা দিয়ে দিতেছি এটা।
জি।
350, 400, 420 টাকা।
জি।
জি, আর যে আরি বাটিক দেখাইতেছি, আরি বাটিকের প্রাইস থাকবে মাত্র 420 টাকা। জি, মাত্র 420 টাকা।
420 টাকা। ওয়াও, আসলে কালারটা তো ভাই দারুণ।
জি, তারপরে 10 টাকা ডিসকাউন্ট। জি, সম্পূর্ণ অল্প মানে অল্প বডিতে কাজ করা থাকবে, ঠিক আছে? তারপর 10 টাকা ডিসকাউন্টে 410 টাকা।
410 টাকা।
জি, এটা সালোয়ার সম্পূর্ণ 2.5 গজা, একদম কালার ম্যাচিং করা।
সুতি।
জি, আরে হাতার কাপড় কালার গ্যারান্টি।
রং কষের ব্যাপারে কি বলবেন?
জি, আর এই যে ওড়নাটা 5 হাতের ওড়না। এই যে,
5 হাতের নামাজি একটা ওড়না।
জি, এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে।
আচ্ছা।
আরেকটা ডিজাইন আছে, আমি দেখাইতেছি না, জাস্ট শুধু আপনাদের দেখাই দিতেছি, ঠিক আছে?
জি, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আর বড় হলে আসলে ভিউয়ার্সরা দেখতে চায় না।
জি, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য শর্টকাটে দেখাই। জি
আরি সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আদি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
জি।
এই যে সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে 2.5 গজ, আর এই যে ওনাটা একদম নামাজি ওনা, ঠিক আছে? ফ্রি সাইজের ভিতরে ক্যাটালগ ম্যাচিং থাকবে আপনার, সম্পূর্ণ কালার গ্যারান্টি,
ওয়াও, দারুণ। আসলে স্ট্যান্ডার্ড কালার, এই কালারের কথা বলতে হবে না।
একদম ফ্রি সাইজের, মাত্র 460 টাকা।
460।
জি, আমি 480 টাকা বিক্রি করতাম, মাত্র 460 টাকা। জি, আর এই যে এখন দেখা যাচ্ছে কারচুপি।
উল সুতা দিয়ে কাজ করা, কারচুপি।
জি, কারচুপির ভিতরে আপনার 3-4টা কোয়ালিটি হয়, ঠিক আছে? তো এখন দেখা যাচ্ছে সর্বনিম্ন কারচুপির ভিতরে যেটা আছে, এটা আপনার জি প্রাইস 300 টাকা বিক্রি করতাম, তার 310 টাকা বিক্রি করতাম, এখন 300 টাকা।
কত দিচ্ছেন? 300 টাকায় দিচ্ছেন। আচ্ছা, অফার প্রাইজে
জি, এখন 300 টাকায় দিতেছি। জি, এতে হাতের কাপড়টা, এতে সালোয়ারের কাপড়টা পুরো 2.5 গজ।
4 পিস
জি, 4 পিস এগুলা। এই যে ওড়নাটা দেখেন, একদম ফ্রি সাইজের নামাজি ওড়না।
নামাজি একটা ওনা, দুই পাশে টার্সেল করা আছে।
জি, প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, ওইটা থেকে একটু ভালোটা যেটা দেখাইতেছে, এটা সম্পূর্ণ সুতির ভিতরে, ওইটা আপনার টিসি কাপড় বলে সবাই যেটা, ঠিক আছে?
আচ্ছা, আর এটা হচ্ছে সুতি,
এই যে এটা, জি, এটা 420 টাকা বিক্রি করতাম, 20 টাকা ডিসকাউন্টে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, মাত্র 400 টাকা। আর এই যে এটা সবচেয়ে ভালোটা, ঠিক আছে? কালার গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। এটা কাপড়টা অনেক সফট আছে, এই যে দেখেন, ঠিক আছে?
জি।
একদম ফ্রি সাইজের গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিতেছি মাত্র 460 টাকা। 60 টাকা।
460 টাকা।
জি, অনেকজনে বলে মনে করেন যে আপনার দামি আছে কম দামি আছে, তাই না? মনে করেন যে এই যে কাপড়ের কোয়ালিটি যেটা আছে আমি দেখাইতেছি, তারপর প্রাইসও বলে দিতেছি, ঠিক আছে?
জি।
মনে করেন যে মানুষ ওইটার এটা কিন্তু সেম প্রাইসের ভিতরে, মানে সেম কোয়ালিটি না।
না, এটা হচ্ছে সুতি কাপড়, আর ওইটা কি
কত ফার্স্টে যেটা দেখাইছি ওটা টিসি কাপড়, হ্যাঁ, 400 টাকা দেখাইলাম।
টিসি কাপড়।
এটা এটা আপনার সম্পূর্ণ সুতির ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ।
কাস্টমার মনে করেন যে এটা নিয়ে বলতেছে যে এটা নাকি এরকম বা এটা মান এরকম, আসলে দুইটা মাল যখন একসাথে হাতে নিবে তখন বুঝতে পারবে যে কোনটার মান কীরকম।
হুম হুম। বুঝতে পারবে পার্থক্যটা।
জি, এটার প্রাইস মাত্র 460 টাকা।
460।
জি, এটা সালোয়ারটা পুরো 2.5 গজ, আর হাতের কাপড় দেওয়া থাকবে 2 গজ 4 গিরা আছে, হাতের কাপড়টা দেওয়া থাকবে এক্সট্রা, আর যে ওড়নাটা থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
হুম হুম। 5 হাতের নামাজি একটা ওড়না।
জি, প্রাইস মাত্র 460 টাকা।
জি, 460।
জি, আচ্ছা এখন দেখা যাচ্ছে গোলজারের ভিতরে।
গোলজার,
জি, ক্যাটালগ ম্যাচিং করা একদম সম্পূর্ণ, কালার থাকবে 4টা করে কালার এগুলোর ভিতরে। এই যে,
দারুন। আসলে এই সপ্তাহের একদম আপডেট কালেকশন।
জি, গোলজারের ভিতরে এগুলো কালামকারীর ভিতরে আমরা বিক্রি করছি 420 টাকা করে, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, একদম ফ্রি সাইজের ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
জি, দারুন।
সালোয়ার দেওয়া থাকে একদম 2.5 গজ, প্রাইস দিতেছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এটার ভিতরে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই আরেকটা ডিজাইন গোলজারের ভিতরে, এগুলোর প্রাইস থাকে মাত্র 400 টাকা।
হুম।
জি, এটা এখন দেখা যাচ্ছে কালামকারীর ভিতরে।
কালামকারী।
জি, কালামকারী আমাদের এখানে অনেক কোয়ালিটি আছে। তারপর আমি মনে করেন যে একটা ডিজাইন দেখাই দিতেছি, আর বাকি অন্যান্য আরো অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
জি,
সবগুলোর প্রাইস দিতেছি মাত্র 410 টাকা, 10 টাকা।
410 টাকা।
জি, মাত্র 410 টাকা। এই যে ডিজাইন আমি দেখাই দিচ্ছি, একদম ফ্রি সাইজের ভিতরে, এগুলো কাপড়ের মান অনেক ভালো, ঠিক আছে?
জি।
অনেক জনে 380 টাকা বিক্রি করে, ঠিক আছে? এগুলো পার্টি ফেরত বা মনে করেন যে আপনার মিসপ্রিন্টের হবে, ঠিক আছে? এগুলো একদম সম্পূর্ণ ফ্রেশের ভিতরে 4টা করে কালার থাকবে, এরকম বান্ডিল থাকবে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ,
এরকম বান্ডিল করা থাকবে। এটা সালোয়ারটা একদম সম্পূর্ণ সুতির ভিতরে, আর এই সালোয়ার, আর এই যে ওড়নাটা নামাজি ওড়না 5 হাতের আছে।
ওড়নাটার ডিজাইনটা তো ভাই দারুণ। প্রাইস দিচ্ছেন কত?
জি, প্রাইস মাত্র 410 টাকা।
410।
জি, মাত্র 410 টাকা। যারা মনে করেন যে আপনার 20-50 পিস মাল নেবে, দেখা গেছে লাস্টে 2-1 পিস থাকবে, ওইটা মনে করেন যে রিটার্ন করে আবার এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, ঠিক আছে?
রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিতে পারবে। জি, দারুণ।
জি, আর আমাদের এখানে প্রতি সপ্তাহে মনে করেন যে নতুন নতুন মাল আসে, জি, এই যে এখন দেখা যাচ্ছে পাকিজার ভিতরে লোন, ঠিক আছে?
আপডেট কালেকশন আসে। হুম।
এই যে দেখেন পাকিজার এঙ্গের ভিতরে, এটার প্রাইস দিতেছি মাত্র 460 টাকা।
460।
জি, এই যে সালোয়ারটা একদম সম্পূর্ণ 2.5 গজের ভিতরে, কালার গ্যারান্টি থাকবে, জি, সুতির ভিতরে।
সুতি।
আর এই যে ওড়নাটা নামাজি ওড়না, ঠিক আছে?
হুম, দারুণ।
এটার প্রাইস দিতেছি মাত্র 460 টাকা।
460।
জি, মাত্র 460 টাকা। আর এই যে এখন দেখা যাচ্ছে ডিজিটাল জমজমের ভিতরে।
ডিজিটাল জমজম, দারুণ।
জি, ডিজিটাল জমজমের ভিতরে। জি,
কালার কম্বিনেশন একদম ওয়াও।
মাত্র 530 টাকা।
530।
জি, মাত্র 530 টাকা। এটা সালোয়ার দেওয়া থাকবে 2.5 গজ সম্পূর্ণ সুতির ভিতরে।
হুম।
আর এই যে ওড়নাটা জমজমের ভিতরে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে? তা আমার এখানে যেগুলো আছে আমি সবটি কোয়ালিটি দেখাই দিতেছি।
জি,
আশা করি ইনশাআল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের সাথে, তারা মনে করেন যে আপনার সর্বনিম্ন 10 পিস নিতে হবে। যারা 10 পিসের কম নেবেন তারা কল না দিলে চলে, ঠিক আছে? যারা 10 পিস দিবেন পাইকারি ব্যবসা করবেন আমাদের এইখান থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, জি, দারুন। আসলে ফুটন্ত ফুল, একদম অনেক সুন্দর।
জি, এগুলার কাপড়ের মান অনেক ভালো, ঠিক আছে?
জি,
এটার প্রাইস দিতেছি মাত্র 460 টাকা, 560 টাকা।
460, 560।
জি, 560 টাকা জমজমের ভিতরে।
ভাই দামগুলো ঠিকভাবে বলবেন।
এদের সালোয়ারটা দেওয়া থাকবে একদম 2.5 গজ, ঠিক আছে?
আচ্ছা, 500, 560।
আর যে ওড়নাটা দেওয়া থাকবে 560 টাকা। জি, 520 টাকা, 530 টাকা এটা দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে সেম প্রাইসের ভিতরে।
এটা হচ্ছে 560 টাকা।
জি, মাত্র 560 টাকা।
জি,
একদম ওড়নাগুলো 5 হাতের নামাজেও না থাকবে। এই যে ডিজিটাল ভিতরে আরেকটা দেখা দিচ্ছি জমজমের, ঠিক আছে?
জমজমের, দারুন।
জি, এই যে এগুলো একদম নতুন কালেকশন।
এই সপ্তাহের আপডেট কালেকশন।
জি, একদম নতুন কালেকশন। এগুলো সেম প্রাইসের ভিতরে মাত্র 560 টাকা।
হুম
এতে সালোয়ারটা একদম সম্পূর্ণ 2.5 গজের ভিতরে, একদম পবলিনের সালোয়ার, ঠিক আছে?
হুম,
আর এই যে ওড়নাটা দেওয়া থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজি একটা ওড়না।
জি, মাত্র 560 টাকা। আর যে এখন দেখাইতেছি পাকিজার ডিজিটাল, এই যে পাকিজার লোগো, ঠিক আছে? পাকিজার ডিজিটাল, এই যে
জি, আসলে একদম কালার গুলো বলার কিছু নেই, অনেক সুন্দর সুন্দর কালার দেখাচ্ছেন।
জি, পাকিজার ভিতরে যে এইগুলা সালোয়ার দেওয়া থাকবে 2.5 গজ সম্পূর্ণ সুতির ভিতরে।
হুম,
আর এই যে ওড়নাটা দেওয়া থাকবে 5 হাতের নামাজি ওড়না, এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
জি, প্রাইস মাত্র 580 টাকা।
580।
জি, 580 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি সেম পাকিজার ভিতরে।
জি,
এই যে পাকিজার ভিতরে এগুলো নতুন ডিজাইন, ঠিক আছে?
এই সপ্তাহের আপডেট কালেকশন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন থ্রি পিস গুলো কিন্তু ভালো লাগছে।
জি, এটা সালোয়ারটা 2.5 গজ, সালোয়ারটা 2.5 গজ। আর এই যে ওড়নাটা 5 হাতের ওড়না, এই যে।
ওড়নাগুলো বেশ বড়।
জি, মাত্র 580 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? 580 টাকা।
জি, 580 টাকা। হ্যাঁ, তারপরে যে এখানে দেখা যাচ্ছে নতুন আসছে আমাদের এখানে ফাইন কটন।
Fine cotton.
জি, এগুলো কালার আছে, অনেক কালার। এই যে ডিজাইনটাকে দেখাই দিতেছি, এই যে।
আসলে নাম যেমন থ্রি পিস গুলো তেমন।
জি, ফাইন কটনের ভিতরে একদম কাপড়, অনেক কাপড়ের মান ভালো। এগুলো যারা হাতে পাইবো তারা বুঝতে পারবে যে কাপড়ের মান কিরকম। এই যে সালোয়ারটা থাকবে প্রিন্টের সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা।
জি, একদম সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
আচ্ছা,
জি, আর ও সালোয়ারটার মান অনেক ভালো, ঠিক আছে? চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবে মানুষে। জি, আর এই যে ওনাটা দেখেন একদম 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজি একটা ওড়না,
জি, এটার প্রাইস দিতেছি অনলি 600 টাকা।
600 টাকা।
জি, 600 টাকা। আমি 620 টাকা আগে বিক্রি করতাম, এখন 20 টাকা ডিসকাউন্টে 600 টাকা দিছি। এই যে এখন দেখেন জমজমের ভিতরে আরেকটা,
ওয়াও, এই থ্রি পিসের কালার ডিজাইন দারুন,
এটাও জমজম, ঠিক আছে?
জমজম।
জি, এটাও 600 টাকার ভিতরে দেখাইতেছি। এই যে দেখেন ওড়নাটা।
ওড়নাটাও ভাই বেশ বড়,
জি, এগুলোর সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ, আর ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র 600 টাকা।
2.5 গজ। প্রাইস দিচ্ছেন কত? 600 টাকা।
জি, এই যে এখন দেখাইতেছি ডিজিটাল জমজমের ভিতরে আরেকটা ভালো ডিজিটাল, ঠিক আছে?
ডিজিটাল। জি,
বিবেকের।
জি, এই যে বিবেকের ডিজিটাল জমজম, এটার প্রাইস দিতেছি মাত্র 650 টাকা।
650।
জি, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জি, সালোয়ার কাপড়টা দেখেন একদম সম্পূর্ণ বয়েল সালোয়ারের ভিতরে দেওয়া, ঠিক আছে?
জি, সুতি।
প্রাইস মাত্র 650 টাকা। এই যে দেখেন ডিজাইনটা,
ওয়াও, দারুন।
মাত্র 650।
650।
জি, 650। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, বিবেকের আরি,
আরি ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
আরি কাজ করা। জি, এই যে বিবেকের, ঠিক আছে?
জি, বিবেক, জি, দারুন লোগো দেওয়া আছে।
জি, একদম ফ্রি সাইজের ভিতরে। এগুলো মনে করেন যে কালার গ্যারান্টি থাকবে সম্পূর্ণ। আর আমরা এগুলো মনে করেন সবসময় বিক্রি করতেছি, কাস্টমারের রিভিউ মনে করেন যে এগুলো মাল অনেক ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
যারা মাল নিচ্ছে আমাদের এখান থেকে তারা প্রতি সপ্তাহে মানে রেগুলার মাল নিতেছে। সেলার দেওয়া থাকবে সম্পূর্ণ 2.5 গজের ভিতরে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না তো আরি কাজ করা।
আরিতেও কিন্তু আরি কাজ করা আছে, দারুন।
জি, মাত্র 650।
প্রাইস দিচ্ছেন কত? 650।
জি, মাত্র 650 টাকা। এই যে এখন দেখাইতেছি বিবেকের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে মান্নাত।
মান্নাত, দারুন।
জি,
আসলে এগুলো কিন্তু কাজ করা, দারুন।
জি, মান্নাতের বিবেকের, ঠিক আছে?
হুম
এই যে বিবেক তো মুখে বললে হইব না, এই যে বিবেক, ঠিক আছে? বিবেকের লোগো থাকবে।
হুম হুম
জি, এটার প্রাইস দিতেছি মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, মাত্র 800 টাকা। এই যে সালোয়ার সম্পূর্ণ 2.5 গজের ভিতরে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না তো কাজ থাকবে, ঠিক আছে? ওড়নাটা কাট ওয়ার্ক করা থাকবে।
ওড়নাতেও কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল ওড়নাতে।
জি, প্রাইস মাত্র 800 টাকা।
জি, 800 টাকা।
জি, মাত্র 800 টাকা। এই যে আরেকটা ডিজাইন।
আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
জি, এটা সালোয়ারটা 2.5 গজ।
জি, হুম,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
জি, দারুন।
এই যে দেখেন, জি, এগুলোর প্রাইস দিতেছি মাত্র 800 টাকা।
800 টাকা।
জি
এখন দেখবো পার্টি ড্রেস।
জি, এখন দেখা যাচ্ছে জর্জেটের কালেকশন, ঠিক আছে?
হুম হুম,
তো জর্জেটের ভিতরে এই যে এখন দেখছে হোয়াইট গোল্ডের ভিতরে, এটা সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হোয়াইট গোল্ডের মধ্যে।
এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম,
এগুলো হাতায় সহকারে কাজ করা হবে, ঠিক আছে?
দারুন।
জি, আর এটা সালোয়ারটা, আর পঞ্চের কাপড় ওইখানে ভিতরে দেওয়া আছে। আর এই যে ওড়নাটা দেখেন, এগুলো একদম ফ্রি সাইজের নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজি ওড়না। হ্যাঁ,
জি, একদম সফটের ভিতরে কাপড়গুলো।
প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিতেছি মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, 600 টাকা। জি, এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে। দেখেন কাজটা দেখেন, একদম গর্জিয়াস কাজ।
ইন্ডিয়ান জর্জেটের। জি, গর্জিয়াস, একদম পিটানো কাজ করা।
জি, এই যে গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় সহকারে কাজ, ঠিক আছে? ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে সালোয়ারটা দেখেন, এগুলো আড়াই গজের সালোয়ার।
জি, দারুন।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সাইডে কাট ওয়ার্ক করে কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা।
ওনাটা ফুল বডিতে কিন্তু কাজ করা, জরি সুতা দিয়ে।
জি, এটার প্রাইস, জি, প্রাইস দিতেছি মাত্র 620 টাকা।
620 টাকা।
জি, আর এই যে এখন একটা ডিজাইন দেখাইতেছি ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা, জর্জেটের ভিতরে।
আরি কাজ করা, জর্জেটের মধ্যে ফুল বডিতে কিন্তু আরি কাজ করা।
জি, এটার প্রাইস দিতেছি মাত্র 550 টাকা।
550।
জি, 550 টাকা। এটার অন্য তো আপনার কাজ করা থাকবে, ঠিক আছে? তো এটার ভিতরে আরো কম দামি আছে, এটা আমি দেখাইলাম না, সেম কোয়ালিটির ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা 450,
এটার প্রাইস দিতেছি 450 টাকা। জি, 450। আর এটা যেটা দেখাইলাম এটা 550 টাকা।
550,
যদি কেউ নিতে চায় 450 টাকাটা, তাহলে মনে করেন ভিডিও কল দিয়ে দেখে নেবে।
450 টাকারটাও আছে, 500।
জি, 550 টাকারও আছে, আর একটা 650 টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা, এক একটার এক এক কোয়ালিটি।
মানে যেটা 450, জি জি, কোয়ালিটি অনুযায়ী কাপড়ের মান, ঠিক আছে?
জি, এটাও দারুন,
এই যে, জি, এটার মাত্র 550 টাকা।
550। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না, ইনানের কাপড়।
এই যে সালোয়ারটা, জি, সালোয়ার প্লাস ইনানির কাপড় এখানে। জি, আর যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সহকারে আরি কাজ করা থাকবে, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে জর্জেটের ভিতরে আরি কাজ করা।
জি, দারুন।
জি, যারা ভিডিও কলে মাল নেবেন তারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তারপর ওই কোয়ালিটি অনুযায়ী আমরা মাল দেখাবো ইনশাআল্লাহ।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি, ওই কোয়ালিটি অনুযায়ী আমরা থ্রি পিস দেখাবো ভিডিও কলে। যে এটা প্রাইস দিতেছি আপনার 650 টাকা।
দারুন। আচ্ছা
এটা কিন্তু ওই কোয়ালিটির ভিতর সবচেয়ে ভালো মানের একটা এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ার প্লাস ইনানির কাপড় এখানে। আর এই যে ওড়নাটা দেখেন, ওনার মান ওইগুলা থেকে এটা ভালো, ঠিক আছে?
আসলে যা দেখছি একদম আপডেট কালেকশন।
জি, প্রাইস মাত্র 650।
650,
জি, 650। আর এখন দেখাইতেছি ইন্ডিয়ান প্লাস সিকোয়েন্সের ইন্ডিয়ান ভিতরে।
দারুন।
জি, এই যে দেখেন, অল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, এত সালোয়ারটা প্লাস ইনানির কাপড় এখানে দেওয়া আছে, একদম 5 গজ।
জি,
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা, আর এই সিকোয়েন্সের কাজ করা।
জি, মাত্র 650 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? 650।
জি, 650। আর এই যে এখন দেখাইতেছি গোল্ড বারিশের ভিতরে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, যে গোল্ড বারিশ 4 পিস এগুলা।
গোল্ড বারিশ,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক গর্জিয়াস। এই যে, জি
দারুন। আসলে পিটানো কাজ করা, পিটানো। জি,
জি, হ্যাঁ, তারপরে যে সালোয়ারটা দেখেন, আড়াই গজ দেওয়া থাকবে সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার কাট ওয়ার্ক করা থাকবে, সাইড দিয়ে কাজ থাকবে।
ওড়না কার্ড ওয়ার্ডের কাজ করা থাকবে দুই পাশে।
জি, প্রাইস মাত্র 750।
জি, 750।
যে এগুলো 800 টাকা অ্যাভেলেবল বিক্রি করা যায়, ঠিক আছে? তারপর আমি 20 টাকা 50 টাকা ডিসকাউন্টে মাত্র 750 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়াও, জিমিচু,
আচ্ছা, এখন দেখালাম জিমিসো, ঠিক আছে? এগুলো নতুন কালেকশন, একদম ক্যাটালগ ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন ডিজাইনটা একদম গর্জিয়াস কাজ করা।
দারুন। আসলে এই সপ্তাহ গর্জিয়াস। জি,
জি, একদম গর্জিয়াস কাজের ভিতরে।
কত দিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি মাত্র 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ জি, তারপর 20 টাকা ডিসকাউন্টে 880 টাকা।
880।
জি, এই যে সেলারে কাজ করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। জি,
সেলারে কাজ করা থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, কাট ওয়ার্ক করা সাইড দিয়ে, এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ করা, মাত্র 880 টাকা।
ওড়নাটা তো ভাই দারুন। কত দিচ্ছেন?
880।
880 টাকা। তো ভিউয়ার্স, এই সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশন দেখেছি।
যে যারা
আসলে দোকান ভর্তি মাল আছে, আপনারা যারা নিতে চান তাদেরকে বলবো দোকানে আসেন, 10টা দেখে একটা নেন। আর যারা না আসতে পারবেন তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাকি প্রোডাক্ট গুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।